ধোনিকে নিশানা করেছিলেন যোগরাজ, বাবার মানসিক সমস্যা আছে বললেন পুত্র যুবরাজ। বাবাকে নিয়ে সমালোচনার মাঝে মুখ খুলেছেন যুবরাজ সিংহ। তার কেরিয়ার শেষ করার জন্য মহেন্দ্র সিংহ ধোনিকে দায়ী করেছেন যোগরাজ সিংহ। নিশানা করেছেন কপিল দেবকেও। তার বিভিন্ন মন্তব্য ঘিরে সমালোচনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যুবরাজ জানিয়েছেন তার বাবার মানসিক সমস্যা রয়েছে। যোগরাজকে নিয়ে বিতর্কের মাঝে সমাজ মাধ্যমে যুবরাজের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, আমার মনে হয় বাবার মানসিক সমস্যা রয়েছে। বাবা স্বীকার করতে চায় না, ওর উচিত এ বিষয়ে কথা বলে নেয়া। ও স্বীকার না করলে এটাই সত্যি। কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে যোগরাজ মুখ খোলেন পুত্রের ক্রিকেট কেরিয়ার নিয়ে। তিনি বলেন, আমি ধোনিকে কোনোদিন ক্ষমা করব না। ওর উচিত আয়নায় নিজের মুখটা দেখা। ধোনি খুব বড় ক্রিকেটার, ক্রিকেটে অবদানের জন্য ওকে সেলাম করি, কিন্তু ও আমার পুত্রের সঙ্গে যা করেছে তা ক্ষমার অযোগ্য। সব কিছু এখন পরিষ্কার, ওকে ক্ষমা করতে পারবো না। ধোনির জন্যই যুবরাজকে অনেক আগে খেলা ছাড়তে হয়েছে বলে অভিযোগ জানিয়েছেন যোগরাজ। ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, ধোনি আমার পুত্রের কেরিয়ার শেষ করে দিয়েছে। ও আরও 4-5 বছর খেলতে পারত। আমি চ্যালেঞ্জ করে সেটা বলতে পারি। এমনকি গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগরাও বলেছেন আর একটা যুবরাজ কোনোদিন হবে না। ক্যান্সারের সঙ্গে লড়াই করে ভারতকে বিশ্বকাপ জেতানোর জন্য যুবরাজকে ভারতরত্ন পাওয়া উচিত। এমনকি কপিলকেও টেনে আনেন যোগরাজ। তিনি বলেন, আমি কপিলকে বলেছিলাম এমন একটা সময় আসবে যখন গোটা বিশ্ব তোমাকে অভিশাপ দেবে। যুবরাজের 13টা ট্রফি আছে, তোমার মাত্র একটা। ভারতের হয়ে একটি টেস্ট ও 6টি একদিনে খেলেছিলেন যোগরাজ। তার বাদ পড়ার জন্য কপিলকে দায়ী করেন তিনি। তাই ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী অধিনায়ককেও ছাড়েননি তিনি। যোগরাজের এই সব মন্তব্য ভালোভাবে নেননি অনেকে। সমালোচনা শুরু হয়। বিশেষ করে ধোনি ও কপিলকে নিশানায় করে যোগরাজকে কটাক্ষ করেছেন অনেকে। এই পরিস্থিতিতে মুখ খুলেছেন যুবরাজ। বাবার মানসিক অবস্থা নিয়ে কথা বলেছেন তিনি। আপনার কি মনে হয়, সত্যিই কি যুবরাজের বাবার মানসিক অবসাদ রয়েছে নাকি অন্য কিছু কারণ? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।